আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আছি আমি আয়না, Chakrir Dunia BD YouTube channel থেকে আপনাদের জানাই স্বাগত। প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় অসংখ্য সরকারি, বেসরকারি এবং বিভিন্ন স্বনামধন্য কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় প্রকাশিত নিয়োগগুলোতে আপনারা অষ্টম শ্রেণী SSC, HSC, honours, master degree pass করে সকল জেলার নারী ও পুরুষ প্রার্থী উভয়ে আবেদন করতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে চাকরি বিষয়ে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে দেখতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আমি বেশ কিছুদিন আপনাদেরকে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিতে দিতে পারি নাই, তো এখন থেকে আপনাদেরকে আবার চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়মিত দিতে পারবো। তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের পাশে থাকবো সবসময় ইনশাআল্লাহ। তো প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আপনারা দেখতে পাচ্ছেন সিভিল সার্জন জয়পুরহাট থেকে 54টি পদে বিশাল একটি নিয়োগ করা হয়েছে, যেখানে আপনারা পরিসংখ্যানবিদ, 60 মুদ্রাক্ষরিক cum computer operator, store keeper, office সহকারী, কম্পিউটার অপারেটর, ড্রাইভার সহ বেশ কয়েকটি পদে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যে নিয়োগটিতে আপনারা SSC, HSC, honours degree pass করে সকল জেলার নারী ও পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। বাংলাদেশ চা বোর্ড থেকে 48 জন লোক নিয়োগ করা হবে, যেখানে দেখতে পাচ্ছেন প্রায় 7টি ক্যাটাগরিতে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। এখানে অফিস সহায়ক সহ গাড়ি চালক, কম্পিউটার অপারেটর, হিসাব সহকারী, স্টোর কিপার সহ বেশ কয়েকটি পদে নিয়োগ প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা অষ্টম শ্রেণী এসএসসি, এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন সকল জেলার নারী ও পুরুষ উভয়ে। যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলে দেখতে পাচ্ছেন 266টি পদে নিয়োগ করা হয়েছে। আপনারা চাইলে আবেদন করতে পারেন। এখানে বেশ কয়েকটি ক্যাটাগরিতে নিয়োগটি প্রকাশ করা হয়েছে, আপনারা এই নিয়োগটির আবেদন করতে পারেন। এখানে আপনারা SSC, HSC, honours degree, BSc pass করে আবেদন করতে পারবেন। এটি একটি যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইল, এটা একটি সুনামধন্য কোম্পানি। তো আপনারা যারা বিভিন্ন কোম্পানির জব খুঁজছিলেন তারা আপনারা চাইলে এই যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলের নিয়োগটিতে আবেদন করতে পারেন। এখানে 266 বিশাল একটি নিয়োগটি আবেদন করার জন্য বলা হচ্ছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। এছাড়া দেখতে পাচ্ছি ট্যাক্সেস আপিলাত ট্রাইব্যুনালে 20 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী সহ বেশ কয়েকটি ক্যাটাগরিতে নিয়োগটি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা এসএসসি, এইচএসসি পাশ করে সকল জেলার নারী ও পুরুষ প্রার্থী উভয় আবেদন করতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছি হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে 16 জন লোক নিয়োগ করা হবে, যেখানে পদের নাম হচ্ছে বিলিং সহকারী, কাজ নাই মজুরি নাই, অর্থাৎ এখানে শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারেন। এই আবেদনটিতে আপনারা এসএসসি, এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বাস র্যাপিড ট্রানজিটে 4 জন লোক নিয়োগ করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারটি ক্যাটাগরি, পাঁচটি ক্যাটাগরিতে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলে আবেদন করতে পারেন। এখানে বিশাল একটি বেতনে আপনারা আবেদন করলে করতে পারেন।
বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ চট্টগ্রামে 8 জন লোক নিয়োগ করা হবে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ল্যাব সহকারী সহ বেশ কয়েকটি বিষয়ে শিক্ষক নেওয়া হবে। আপনারা সংশ্লিষ্ট বিষয়ের অনার্স মাস্টার ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন ল্যাব সহকারী বিজ্ঞান বিভাগে এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন ডাচ বাংলা ব্যাংক লিমিটেড থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, আপনারা চাইলে এখানে আপনারা আবেদন করতে পারেন। এখানে আপনারা এসএসসি, এইচএসসি, অনার্স পাশ করে আবেদন করতে পারবেন। বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেড থেকে 5 জন লোক নিয়োগ করা হবে, এখানে আপনারা চাইলে আবেদন করতে পারেন। এখানে আপনারা এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। যমুনা ফিউচার পার্কে 50 জন লোক নিয়োগ করা হবে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে সিকিউরিটি গার্ড নিয়োগ করা হবে 50 জন, যেখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন, সকল জেলার না পুরুষ। আর্মি মেডিকেল কলেজ বগুড়ায় 9 জন লোক নিয়োগ করা হবে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। এছাড়া দেখতে পাচ্ছি Sylhet cantonment public school and কলেজে 9 জন লোক নিয়োগ করা হবে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। নর্থ ইস্ট নার্সিং কলেজে 11 জন লোক নিয়োগ করা হবে, আপনারা চাইলে আবেদন করতে পারবেন। ওসমানী মেডিকেল উচ্চ বিদ্যালয়ে 2 জন লোক নিয়োগ করা হবে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে 4 জন লোক নিয়োগ করা হবে, আপনারা চাইলে সেখানেও আবেদন করতে পারেন। যেহেতু দ্বিতীয় এবং তৃতীয় পেজে তেমন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া থাকে না, তো আমি সরাসরি চতুর্থ পেজে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন বকশীগঞ্জ পৌরসভায় 7 জন লোক নিয়োগ করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন 7টি ক্যাটাগরিতে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখানে অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি পাশ করে সকল জেলার নারী ও পুরুষ প্রার্থী উভয়ে আবেদন করতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে 16 জন লোক নিয়োগ করা হবে, আপনারা চাইলে আবেদন করতে পারবেন। এখানে বেশ কয়েকটি ক্যাটাগরিতে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক সহ বেশ কয়েকটি ক্যাটাগরিতে নিয়োগটি প্রকাশ করা হয়েছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। এছাড়া দেখতে পাচ্ছেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ব্রাহ্মণবাড়িয়া থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ব্রেঞ্চ সহকারে, এখানে আপনি এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এছাড়া গাজীপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল কলেজে 14 জন লোক নিয়োগ করা হয়েছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। শহীদ মনসুর আলী মেডিকেল কলেজে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে 3টি ক্যাটাগরিতে নিয়োগটি প্রকাশ, 4টি ক্যাটাগরিতে নিয়োগ প্রকাশ করা হয়েছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। এখানে যারা এমবিবিএস ডাক্তার রয়েছেন আপনারা চাইলে আবেদন করতে পারেন। এছাড়া দেখতে পাচ্ছেন চিফ অ্যাকাউন্ট অফিসার অর্থাৎ হিসাব বিজ্ঞানে যারা মাস্টার্স করেছেন আপনারা চাইলে আবেদন করতে পারেন। কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি থেকে 2টি পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, ড্রাইভার নিয়োগ করা হবে, যেখানে দেখতে পাচ্ছেন বেতন 41,950 টাকা। বুঝতেই পারছেন ড্রাইভার পদে এত একটি বিশাল বেতনে, তো আপনারা চাইলে আবেদন করতে পারেন। এবং জীবন বীমা কর্পোরেশনে 10 জন লোক নিয়োগ করা হবে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। বরিশাল সার্জিক্যাল লিমিটেড 14 জন লোক নিয়োগ করা হবে, আপনারা চাইলে আবেদন করবেন। দেখতে পাচ্ছেন মার্কেটিং অফিসার 10 এবং অ্যাকাউন্ট অফিসারের জন্য 4 জন, টোটাল 14 জন লোক নিয়োগ করা হবে, আপনারা চাইলে আবেদন করতে পারেন।
ব্র্যাক ব্যাংক পিএলসিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা চাইলে আবেদন করতে পারেন। আকিজ বিড়ি ফ্যাক্টরিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। কেএফটি কলেজিয়েট স্কুলে 6 জন লোক নিয়োগ আবেদন করা হয়েছে, আবেদন করতে হয়েছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। বিএএফ শাহিন কলেজ পাহাড় কাঞ্চনপুরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। ওয়েবসাইট দেখতে পাচ্ছি ইউনাইটেড ফাইন্যান্স লিমিটেড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে ব্রাঞ্চ ম্যানেজার নিয়োগ করা হবে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। এই নিয়োগটিতে আপনারা honours degree, master degree pass করলে আবেদন করতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে গাড়ি চালক নিয়োগ করা হবে। এখানে আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এছাড়া আপনার কিছু কোম্পানির জব দেখতে পাচ্ছেন, প্রাণ আরএফএল থেকে, ব্যাংক এশিয়া থেকে দেখতে পাচ্ছেন, আব্দুল মোনেম লিমিটেড থেকে এবং Marie Stopes Bangladesh, RFL group, BRAC university, advance chemical industries এবং ট্রান্সকম ইলেকট্রনিক্স, বিভিন্ন কোম্পানি থেকে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটা দেখতে পাচ্ছেন সিটি গ্রুপ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, অ্যাপেক্স ফুটওয়্যার লিমিটেড থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, Bashundhara group, Madhumati bank PLC, Jamuna group, Deshbandhu ইত্যাদি থেকে বেশ কয়েকটি সুনামধন্য কোম্পানি থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা যারা চাকরি নিয়ে অনেকদিন ধরে খুঁজছিলেন, বেশ কিছুদিন আন্দোলনের কারণে আপনারা চাকরির অনেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছিল না, তো আপনাদের চাকরি নতুন করে আবার চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা শুরু হয়েছে। আপনারা আপনার কাঙ্ক্ষিত চাকরিতে আবেদন করুন। এছাড়া আপনি চাকরি বিষয়ক যে কোনো তথ্য বা যে কোনো পরামর্শ থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে চাকরি প্রত্যাশী অন্যান্য বন্ধু ভাই বোনদের সুযোগ করে দিন। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে পরবর্তী চাকরি বিষয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।